গেমটা সেভ করে ফেললো baizeed। চমৎকার স্ট্রাইক, মনে হচ্ছে কিছু একটা হয়েও যেতে পারে। আমরা খেলা উপভোগ করি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন টাটা গ্রুপ ক্যারাম ক্লাবের সৌজন্যে bkm media আয়োজিত চার দলীয় ক্যারাম টুর্নামেন্টের দ্বিতীয় খেলা, দ্বিতীয় গেমের দ্বিতীয় খেলা। প্রথম খেলায় baizeed জয়লাভ করেছে। খেলা প্রতিদ্বন্দ্বিতা করছে আমাদের সবার প্রিয় baizeed এবং সেতু ভাই, দুজনকেই বোর্ডে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। রানিং স্ট্রাইক, সেতু ভাইয়ের স্ট্রাইক।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আজকে কিছু নতুন মুখ আমাদের সামনে আসছে। আমাদের জনি ভাই আছে, আমাদের বাচ্চু ভাই, মুরব্বী আঙ্কেল বরাবরই থাকেন, সাথে আছে আমাদের সবার প্রিয় ঝুনু ভাই, আর আমাদের সামনে আছে আমাদের কমেডিয়ান তপন ভাই, যে সারাক্ষণ সবাইকে, এবং তার শিষ্য মিস্টার আলী, দুজনেই সামনে বসে আছে। তারা চিন্তা ভাবনা করতেছে কি কি কমেডি করা যায়। খুব সুন্দর শট, সম্ভাবনা আছে। একটি গুটি আছে, গুটিটি ফেলতে পারলে বারো পয়েন্ট। খুব সুন্দর খেলেছে সেতু ভাই, ফিনিশ করে বারোটি পয়েন্ট সংগ্রহ করেছে। দ্বিতীয় গেমে প্রথম হিট ছিল এটি। প্রথম খেলায় সেতু ভাই তেরো পয়েন্টে গেম খেয়েছে baizeed এর কাছে। এবার baizeed এর স্ট্রাইক, দেখা যাক baizeed তার হিটটি ফিনিশ করতে পারে কিনা। দেখা যায় অনেক সময় ফিনিশ করে ফেলে, আবার অনেক সময় হিটই ঠিক মতো ঠিক জায়গায় লাগে না। দেখা যাক এবার ঠিক মতো লাগাতে পারে কিনা। সেকেন্ড গেমের সেকেন্ড স্ট্রাইক, খুব সুন্দর হিট করেছে baizeed। পুরো সাদা গুটিগুলি সবার দিকে তাকিয়ে আছে, মনে হয় ফিনিশ হওয়ার সম্ভাবনা আছে।
সুন্দর শট ছিল, দুর্ভাগ্য কালো গুটিতে লেগেছে, কালো গুটি পড়ে গেছে। সেতু ভাইয়ের সামনে সুবর্ণ সুযোগ, baizeed হিট করে সেতু ভাইয়ের জন্য মাত্র ছয়টি গুটি রেখেছে এবং মোটামুটি পরিষ্কারই বলা যায়। যদি সুন্দরভাবে খেলে আমার মনে হয় এই চারটি পয়েন্ট তার ঝুলিতেই যাবে। সুন্দর খেলেছেন সেতু ভাই। আগের পয়েন্ট ছিল তেরো, এবার পেয়েছে চার। আগের বারো, আগের পয়েন্ট ছিল বারো, এবারে পয়েন্ট পেয়েছে চার, বারো হচ্ছে ষোলো পয়েন্ট সেতু ভাইয়ের। সেতু ভাইয়ের স্ট্রাইক। দেখা যায় সেতু ভাই তার হিটের সদ্ব্যবহার করতে পারে কিনা। এই গেমে সেতু ভাই যদি জিতে যায় তাহলে তৃতীয় গেম পর্যন্ত খেলা গড়াবে এবং দিশা ওই গেমেই জয়ী নির্ধারণ হবে। চমৎকার স্ট্রাইক, মনে হচ্ছে কিছু একটা হয়েও যেতে পারে। আমরা খেলা উপভোগ করি। না, মিস করে ফেলছে সেতু ভাই। সৌভাগ্য বায়েজিদের, কারণ বায়েজিদের পয়েন্টই ছিল না। গেম হয়ে গেলে খুবই লজ্জায় পড়ে যেত ও। গেম হওয়ার খুবই সম্ভাবনা ছিল, চমৎকার হিট হয়েছিল। সেতু ভাইয়ের দুর্ভাগ্য, বায়েজিদের সৌভাগ্য।
চমৎকার শট, মাত্র চারটি গুটি আছে, তিনটি গুটি আছে সেতু ভাইয়ের। সুন্দর একটি চুটকি মেরেছে baizeed, একটি গুটি আছে। সুন্দর পয়েন্ট, বায়েজিদের পয়েন্ট হচ্ছে সাত, সেতু ভাইয়ের হচ্ছে ষোলো। এবার বায়েজিদের স্ট্রাইক।
গেলেই শেষ।
এখান থেকে খেলা লাগে, এখান থেকে খেলা তাহলে পালাই দিল। না না, একটু ভালো হয়েছে। একজন মনে করেন যে কেরাম ঘরের মালিক হয় যদি মিলে খায় যায়, ইজ্জত হয়। সেতু ভাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ মিস করার জন্য, তা না হলে একটা অঘটন ঘটে যেত, আমরা সবাই মোটামুটি লজ্জায় পড়ে যেতাম। চমৎকার হিট বায়েজিদের। ভেবেছিলাম খেলাটা ডিসেট পর্যন্ত গড়াবে, এখন বলা যাচ্ছে না। baizeed চড়ে বসেছে। সাত পয়েন্ট পাওয়া মানে বায়েজিদের কুফা ঘিরে গেছে। baizeed এখন অত্যন্ত ভালো খেলবে।
ভয় আছে।
সুন্দর শট ছিল, টাচ করতে চেয়েছিল কালো গুটিতে, অনেক মাইর আছে কিন্তু দুর্ভাগ্য বায়েজিদের, সঠিক জায়গায় গুটিটি ফেলতে পারেনি। গুটিটি এটা আসলে সেতু ভাইয়ের জন্য দুর্ভাগ্য বলবো, কারণ সেতু ভাই বরাবরই বায়েজিদের সাথে খেলতে গেলে একটু নার্ভাস ফিল করে, যেটা প্রমাণ আগের হিটেও দেখেছি। তা না হলে baizeed অবশ্যই অবশ্যই নিলে খেয়ে যেত গেমটা। সে baizeed এখন অনেক পয়েন্ট সংগ্রহ করলো, এক দুই তিন
এই স্ট্রাইক আটকে গেলে কিছু করার আছে?
তেরোটি পয়েন্ট পেয়েছে baizeed সেকেন্ড টাইম স্ট্রাইক পেয়ে।
তেরো সাত বিশ।
বায়েজিদের পয়েন্ট হচ্ছে বিশ, সেতু ভাই সে আগের জায়গায় রয়ে গেছে ষোলো পয়েন্ট। এই হিটে সেতু ভাই যদি গেম দিতে না পারে তাহলে পরের হিটে মনে হয় না যে আর এই গেম ডিসাইড পর্যন্ত গড়াবে। খুব সুন্দর হিট লেগেছে আগের বারের মতোই। দেখা যাক সেতু ভাই তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে কিনা। গেম হওয়ার সম্ভাবনা আছে এবার, মনে হয় কারোর অভিশাপই কাজে লাগবে না, মোটামুটি গেম হয়ে যাবে এবার।
লেফটি এতদিন স্যার ভালো ছিল, লেফটি কারে বলতেছে কি অভিশাপ দেয়, অবজেকশন দিবে।
দর্শক দর্শক ওই যে সামনে অনেক দর্শক আছে বায়েজিদের পক্ষে, তাদের জন্য। এই তোমরা কথা বলো না।
আর মাত্র একটি গুটি আছে, গুটিটি ফেলতে পারলেই গেমটি ডিসাইডে গড়াবে, আর ফেলতে না পারলে জানি না পরের হিটে কি হয়।
গেছে গেম আগে করবি হয়েছে
না, দুর্ভাগ্য সেতু ভাই গেমটি দিতে পারেনি। তার পয়েন্ট হচ্ছে ষোলো। দুটো গুটি ফেললেই বায়েজিদের গেম সেভ হয়ে যাবে।
ভালো কি বলি
আর baizeed অনেক দুর্ধর্ষ প্লেয়ার, এই সুযোগ baizeed কোনোদিনই হাতছাড়া করবে না। গেমটা সেভ করে ফেললো baizeed.
যদি আটকা যায়
কালো গুটিতে ডিস্টার্ব।
বুঝতে করবো যার ফাঁকা গেছে তো
ওই কারণ দিয়ে তো সেই মারা ফেলানো গেলি।
ফাঁকা আমার তো যায়
আমরা সবাই বন্ধু বান্ধব চেয়েছিলাম গেমটি সেতু ভাই জিতুক এবং আমরা ডিসাইডের খেলাটা দেখি, কিন্তু মনে হয় না।
আগে হিটটায় আমার
সেতু ভাই আরো আটটি পয়েন্ট সংগ্রহ করেছে। সেতু ভাইয়ের পয়েন্ট হচ্ছে চব্বিশ, বায়েজিদের বিশ। বায়েজিদের স্ট্রাইক।
ও ষোলো থাকলে ও গেম দিয়ে চব্বিশ আছে।
যদি baizeed
আমি শিওর ছিলাম এই আমার পকেট
সঠিকভাবে হিটটি না লাগাতে পারে তাহলে হয়তো গেমটি ঘুরে যেতে পারে।
ওইটা যে ওইখানে গেছে না, তখনই আমি কইছি যে আমি শিওর ধরছি যে এটা গেম হয়ে গেছে। আপনি তো ধরবো, আপনি তো ধরবেন না,
আসলে গোলগুটির খেলা, সেতু ভাইয়েরও ব্যাড লাক,
আরে এটা চান্স দেওয়া লাগে, ফাঁকা করতে
দুটি সহজ হিট সে মিস করে ফেলেছে।
তাও মারলে তো ভালো মারছে।
বায়েজিদের স্ট্রাইক পয়েন্ট হচ্ছে বিশ, সেতু ভাইয়ের চব্বিশ। খুব সুন্দর হিট লেগেছে, মনে হয় না দ্বিতীয়বার আর সুযোগ দেওয়ার কথা, যে হিট হয়েছে যদি দেয় তাহলে তো আর কিছু করার নাই, পরে হিটে সেও খেয়ে যাবে। baizeed অনেক সতর্ক, কারণ সে চাচ্ছে না তৃতীয় গেমে রিস্ক নিতে। মনে হয় বোর্ডটি ফিনিশ করে ফেলবে baizeed। বায়েজিদের দরকার চারটি গুটি।
আর একটি গুটি আছে, সবাই বলে যে শেষ গুটির ওজন নাকি এক মণ হয়, একটু দেখতে চাই। চমৎকার খেলেছে baizeed. Baizeed হিট ফিনিশ করে দুটি গেমই জয় জয়লাভ করেছে
পরে পরে।
সেতু ভাইয়ের সাথে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই এই মিডিয়ার জন্য আমাদের জন্য দোয়া করবেন, কারণ এই মিডিয়াতে অনেক বড় মাপের প্লেয়ার সেতু ভাই, হীরা ভাইকেও দেখতে পাচ্ছেন। তাদেরকে নিয়ে আমাদের এই bkm media অবশ্যই আমরা সামনে আরো উন্নতি করবো, আরো ভালো খেলবো। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।